আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে ৩৩ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা খামারিদেরকে দিচ্ছি, আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই। স্পষ্ট মহিলা। বর্তমান সময়ে যারা বড় খামারি রয়েছেন আপনারা কিন্তু এখন পাখি নিতে পারেন। আমার যারা পুরনো বড় খামারিরা রয়েছে তারা কিন্তু বর্তমান সময়ে পাখি উঠাচ্ছে খামারে। সবচেয়ে হাই কোয়ালিটির এই গ্রেডের কোয়েল পাখি দেওয়া যাচ্ছে এখন মহিলা পাখিরা, যে সম্পূর্ণ মহিলা। এটাতে আপনার দেখা যায় যে ৯০% প্লাস মহিলা পাখি দেওয়া কিন্তু সম্ভব হচ্ছে এখন বর্তমান সময়ে যে পাখিটা রয়েছে। তো খামারিরা ইনশাল্লাহ আজকে খামারিকে ৩৩০০ পিস পাখি দিব, মহিলা পাখি। টোটালি সব এ গ্রেডের বাচ্চা, একই সাইজের। এখানে কোনো দুই কোয়ালিটির কোনো পাখি একসাথে যে বেশি পাখি হইলেও কিন্তু এক বেসের পাখি দেওয়া যায়। যারা ৫,০০০ যে পাখি নেবেন একসাথে তাদেরকেও কিন্তু একই বেসের পাখি কিন্তু দেওয়া যাবে। একবারে ক্লিয়ার স্পষ্ট মহিলা পাখি আপনারা সংগ্রহ করতে পারেন। কিছুক্ষণের মধ্যে খামারি আমার এখানে চলে আসবে, খামারিকে সম্পূর্ণভাবে পাখিগুলোকে বান্ডিল করে প্যাকেটিং করে দিয়ে দিব ইনশাল্লাহ। তো মহিলা পাখিটা কিন্তু বর্তমান সময়ে ভালো কোয়ালিটির দেওয়া যাচ্ছে। যারা ২০০-৩০০ নেবেন তারাও কিন্তু নিতে পারেন যে ভাই সিজনে আমি ভালো পাখিটা পাই নাই বা পুরুষের পার্সেন্টেজটা বেশি পড়ছিল যেহেতু ছোট পাখি। তবে যারা সিজনে পাখি নিয়েছেন আপনারা কিন্তু এখন পাখিটা নিয়ে দেখতে পারেন যে পাখির কোয়ালিটিটা কেমন। অবশ্যই আগ থেকে অনেক ভালো কোয়ালিটির পাখিটা বর্তমানে রয়েছে। আমি আশা করি কোরবানির আগে আপনারা সবচেয়ে বেশি হাই কোয়ালিটির পাখিটা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কোরবানি পর্যন্তই থাকবে আশা করা যায় এই কোয়ালিটির পাখিটা। তো আপনারা খুব সহজে যত দ্রুত পারেন পাখিটা সংগ্রহ করলে আপনারা ভালো কোয়ালিটির পাখিটা সংগ্রহ করতে পারবেন আশা করি। তো ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে ফোন করে আপনারা নিয়ে যাবেন। যারা আমার পুরান খামারি রয়েছেন তাদের ক্ষেত্রে এই নিউজটি দিলাম, কেননা আমাকে সর্বদা আপনারা ফোনে যোগাযোগ করে থাকেন যে রিপন ভাই আমাকে অবশ্যই ভালো কোয়ালিটির পাখি হইলে আমাকে জানাবেন কখন এই পাখিটা পাওয়া যায়। তো এখনই কিন্তু সময়, তো সেজন্য আমি আপনাদেরকে ভিডিও করে ইউটিউবে আপলোড করা হবে এটি। আপনারা ইনশাল্লাহ দেখে বুঝে নিয়ে যাবেন খামারে এসে। পাখির কোয়ালিটিটা আবার আপনারা একটু দেখেন, আপনি আপনাদেরকে একটু জুম করে দেখাই যে কেমন কোয়ালিটির পাখিটা আর মহিলা পাখি কিনা এটাও আপনি ক্লিয়ার হয়ে যান যে মহিলা পাখি। এখানে কখন পুরুষ পাখি যাবেই না বললেই চলে, কেননা বড় পাখি যত বড় পাখি নেবেন তত বড় পাখিতে কিন্তু পুরুষ পাখি যাবে না। আর আরেকটি বিষয় হচ্ছে এই পাখিটার দাম আগ থেকে অনেক কম, প্রায় ৫ টাকা পিসে কম আছে। আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।